নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দারুণ মজার ভেন্ডির দু রকমের দুটো রেসিপি। বন্ধুরা রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, দুটো রেসিপির জন্য এখানে আমি ছটা ছটা করে 12টা ভেন্ডি নিয়ে নিয়েছি। বন্ধুরা, ভেন্ডিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়াইতে আমি দিয়ে দিলাম 6টা ভেন্ডি, অল্প একটু লবণ আর দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু জল। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, ভেন্ডিটা আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও ভেন্ডিটা সেদ্ধ হয়নি। তো বন্ধুরা, আমি আরও একবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, ভেন্ডিগুলো এখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এখন বন্ধুরা আমি ভেন্ডিগুলো জলের থেকে তুলে নিচ্ছি। এরপর বন্ধুরা আমি ওই কড়াইটাই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এরপর দিয়ে দিলাম বন্ধুরা আমি তেলে 3টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কাগুলো কিন্তু আমি একটুখানি ছিঁড়ে দিয়েছি, বোটা শুদ্ধ কিন্তু না ছিঁড়ে দেবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা লঙ্কাটা ফেটে গিয়ে তেলটা ছিটে ফুটে আসবে। তো বন্ধুরা, আমি দিয়ে দিলাম তেলে অল্প একটু লবণ আর দিয়ে দিলাম বন্ধুরা আরো 6টা ভেন্ডি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে বন্ধুরা ভেন্ডিগুলো ভাজতে হবে। বন্ধুরা, আপনারা যদি ভেন্ডি খেতে পছন্দ করেন আমার চ্যানেলে গিয়ে ভেন্ডির রেসিপিগুলো দেখতে পারেন। আমি বিভিন্ন রকমের ভেন্ডির রেসিপি দিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভেন্ডিগুলো ভাজা আমার হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডিগুলো আমি নামিয়ে নিলাম বন্ধুরা। আর বন্ধুরা, এগুলো হচ্ছে সেদ্ধ করা ভেন্ডি। এখন বন্ধুরা এই সেদ্ধ করা ভেন্ডিগুলো বোটাগুলো আমি এইভাবে কেটে ফেলে দিচ্ছি আর ভেন্ডিগুলোকে একটু ছোট করে হাত দিয়েই কেটে নিচ্ছি। বন্ধুরা, ভেন্ডিগুলো আমি হাত দিয়ে ছোট ছোট করে কেটে নিলাম। আর এই যে ভেন্ডির বোটাগুলো, এগুলো আমি বন্ধুরা ফেলে দিচ্ছি। এরপর বন্ধুরা নিয়ে নিলাম আমি একটা শুকনো লঙ্কা, অল্প একটু লবণ আর নিয়ে নিচ্ছি বন্ধুরা অল্প একটু কাঁচা সর্ষের তেল। লবণ তেলের সাথে লঙ্কাটা খুব ভালো মতো ডলে নেব বন্ধুরা। বন্ধুরা, লঙ্কাটা ডলে নিয়েছি। এখন আমি বন্ধুরা এই ভেন্ডিটা খুব ভালো মতো মেখে নেব। বন্ধুরা, সেদ্ধ করা ভেন্ডিটা আমার মাখা হয়ে গেল। এই ভেন্ডি মাখাটা আমি সাইড করে রাখছি। এখন বন্ধুরা আমি নিয়ে নিলাম ভাজা করা ভেন্ডিগুলো। এই ভেন্ডিগুলো বন্ধুরা আমি হাত দিয়ে ছোট করে কেটে নেব।
এই দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। এখন বন্ধুরা নিয়ে নিচ্ছি আমি অল্প একটু পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা, অল্প একটু কাঁচা সর্ষের তেল নিয়ে নিলাম বন্ধুরা, পরিমাণ মতো লবণ। এখন বন্ধুরা লঙ্কা, পেঁয়াজ, লবণ খুব ভালো মতো ডলে নেব। লঙ্কা পেঁয়াজ আমি ভালো মতো ডলে নিয়েছি বন্ধুরা। এখন আমি এই ভেন্ডিটাও খুব ভালো মতো মেখে নেব। আর বন্ধুরা আমি ভেন্ডির বোটাগুলো ফেলে নিয়ে, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। বন্ধুরা ভাজা করা ভেন্ডিটাও আমার মাখা হয়ে গেল। বন্ধুরা দুটো ভেন্ডি মাখাই কিন্তু একেবারেই আলাদা আলাদা টেস্ট। একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা ভেন্ডি ভাজা করা তেলটা ভেন্ডি মাখা দুটোর উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরো একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।